রক্ত ঝরে। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবু ও বেলাল, তবু ও বেলাল ছাড়েনি কালেমা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে।
ওরে পোকা ঢুকালে জি, দেখি দেখি। হ্যাঁ জি, আর দু তিনটা খাইলে হাঁকে ভাত খেতে হবে না।
দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবু ও বেলাল, তবু ও বেলাল ছাড়েনি কালেমা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে। পিছন দিকে পিছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে। বিয়ের পরে প্রথম রাত্রে ছিল বাসর ঘরে। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে। বিয়ের পরে প্রথম রাত্রে ছিল বাসর ঘরে। যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে। ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। হযরত আলী নবীর জামাতা ছিলেন থাকেন কুফা শহরে। ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। কাফেররা পিছন দিক থেকে কাফেরেরা মারল তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা, সে নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
উপস্থিত কোরআন ও হাদিসের কর্ণধর ও মঞ্চে কেদারায় উপবিষ্ট যোগ্যতম সভাপতি মহাশয় এবং দূর দূরান্ত থেকে আগত তথাপি এলাকার সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমাকে, আপনাকে, তিনাকে, উনাকে একটি ইসলামী সভায় একত্রিত হওয়ার আল্লাহ তৌফিক দিয়েছেন। তাই একটি মাত্র বাক্যের দ্বারা দিয়ে আমরা অভিনন্দন জানিয়ে থাকি মোহাব্বতের সাথে। একটু প্রাণ খুলে বলে উঠুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে যিনি ইসলামের পথ প্রদর্শক, ইসলাম হিতাকাঙ্ক্ষী, আকাঙ্ক্ষিত দিনের ভিখারি, লাস্ট প্রফেট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শতকোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় শিক্ষিত সুধীমণ্ডলী, আমি আপনাদের সম্মুখে আল্লাহর পুঁথি হইতে কয়েকখানা আয়াত পরিবেশন করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাকে বলার, তথাপি আপনাদেরকে শ্রবণ করার এবং তার সাথে সাথে উভয়কে, বক্তা ও শ্রোতা উভয়কে আল্লাহ আমল করার তৌফিক দিন। একবার সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ভাই ও আমার বাপজানেরা যারা সামনে বসে আছেন, আমি আপনাদেরকে একটু বিনয়ের সহিত একটা কথা বলবো। এটা হলো দ্বীনি সভা, কোরআন এবং হাদিসের আলোচনা। আমার পরে আরও দুইজন বক্তা আছেন, তার মধ্যে যিনি আমাদের মালদা জেলার মানে সুনামধন্য, সুপরিচিত, জনপ্রিয়, তো আমরা সকলেই জানি, আমি নাম না বললেও আপনারা অলরেডি বুঝে গেছেন। তো আচ্ছা বলুন তো, আপনারা আলেম ওলামাদেরকে ডেকেছেন আর আপনারা এইভাবে থাকবেন? দেখেন বাজারে মানে একটা পা আপনি উঠিয়ে আর একটা কোথায় রাখবেন, আপনি জায়গা পাচ্ছেন না। ঠিক বলছি না ভুল বলছি বলুন? ওই দিকে দেখছি, এই দিকে দেখছি, শুধু বাজারেই ভিড়। তো যাকগে, যা করছে করতে দিন, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে যে কটা মানুষ আপনারা এই সামনে বসে আছেন, তো এটা তো আল্লাহর ওয়াস্তে দুটি কথা শুনবেন, শুনবেন না শুনবেন না? ইনশাআল্লাহ শুনবেন। তা আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলছি যে একটু আপনারা একটু সভাটাকে একটু গচ্ছিত করে নেন, এটা আমি অনুরোধ করছি। ভাই যারা ওই দিকে আছেন একটু চলে আসুন, দেখে ভালো লাগবে, লোকের সংখ্যা কম, কাজে আমি বলছি যখন এক জায়গাতে গচ্ছিত হয়ে বসবেন এটা দেখতে ভালো লাগবে। আর আল্লাহর কোরআন বলছেন যখন তোমরা কোনো মজলিসে বসবে, তাফাসসাহু ফিল মাজালিস, তখন তোমরা সেটাকে কি করবে? শূন্য স্থান রাখবে না, ফাঁকা জায়গা রাখবে না, তোমরা জমে জমে সেটে সেটে বসবে। অতএব ভাই যারা পিছনে আছেন, মনে হয় আমি বুঝাতে পারিনি নাকি মাইকের আওয়াজ যায়নি, আমি বিনয়ের সহিত বলছি যে যারা আপনারা আছেন, অতএব একটু আল্লাহর ওয়াস্তে, জলসায় আছি ভাই, পরে কথা বলছি, আপনারা একটু আল্লাহর ওয়াস্তে আপনারা একটু চলে আসুন ভাই, ওখানে যারা আছেন একটু চলে আসুন, একটু একটু আসুন, আসুন আল্লাহর ওয়াস্তে, মেহরবানি করে, মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা ভাই বসে যান, তারপরে কিছু আলোচনা আপনাদের সম্মুখে শুনিয়ে দেওয়া যাক। ভাইজান, আমি একটা আয়াত পড়েছি, আল্লাহ বলছেন, ভালো করে শুনেন, আর ভূমিকা লম্বা করব না। মাশাআল্লাহ, একবার পড়েন তো ভাই আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আওয়াজ মুখে আওয়াজ হয় না নাকি? বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর একটু জোরে পড়েন তো দেখি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে সামনে এভাবে বসলেন তো কত ভালো লাগছে দেখেন তো। আরে লোক সংখ্যা কম হলেও কিন্তু দেখতে তো ভালো লাগছে। বসে আছেন, তা আমি মনে করি যে হাজারো মানুষ সামনে এখন বসে আছেন, মাশাআল্লাহ। ছড়িয়ে ছিটিয়ে বসেছিলেন তো কেমনই একটা বোঝাচ্ছিল। যাক, আর মা বোন আপনাদেরকে বলবো যে আপনারা আওয়াজটা বন্ধ করুন। চলুন এবার আগে বাড়ি। আল্লাহ তাআলা সূরা মুমিন, এটা চল্লিশ নাম্বার সূরার ষাট নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন। কি বলছেন? অবশ্যই যেই ব্যক্তিরা যারা কি করবে, ইস্তাকবিরুনা, তার মানে কি, যারাই কি করবে আমার এবাদতে হটকারী করে, অহংকারী করে, তারা কি করে, এক কথাই আমার এবাদতে হটকারী করে। তা আল্লাহ বলছেন যে যারা আমার এবাদতে হটকারী করে, যাহারা অহংকার বশত এবাদতের ধার ধারে না, আল্লাহ বলছেন সায়াদখুলুনা জাহান্নাম, আমি তাদেরকে আমি জাহান্নাম খানাতে নিক্ষেপ করব, জাহান্নাম খানাতে প্রবেশ করাবো। আল্লাহ তাআলা বলছেন ওই আয়াতেই যে সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আল্লাহ জাহান্নামে যে প্রবেশ করাবে, আল্লাহ তাআলা আয়াতের শেষে বললেন দাখিরিন, তার মানে বেইজ্জতির সঙ্গে আল্লাহ জাহান্নাম খানাতে নিক্ষেপ করাবে। কেন? যেহেতু আমি আল্লাহর এবাদতে কি করেছি, আমি এবাদত করতে অস্বীকার করেছি, অহংকার বশত ঠাঁট বাট করে আমি দুনিয়াতে চলেছি। ভাইজান, সুপ্রিয় এলাকাবাসী একটু শুনুন, তাহলে যদি আমি পার্থিব জীবনে যদি আমি কি করি, দিন আর রাত কাটাই আল্লাহর এবাদত ছাড়াই, তাহলে পরিণামটা কি হলো? আপনি উত্তরটা কি পেলেন? যে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, বেইজ্জতির সঙ্গে আল্লাহ নিক্ষেপ করাবে। ভাইজান, বলতে অবাক লাগে, আফসুস লাগে, কি কথাটা যেটা বলতে চাইছি যে একটা মানুষ তার বয়স মোটামুটি কাছাকাছি ছত্রিশ থেকে সাঁইত্রিশ বছর, ওকে যখনই কোনো স্ট্যান্ডে, মার্কেটে কিংবা বাড়িতে বা আর কোথাও যখন তার সঙ্গে মুলাকাত হয়, সাক্ষাৎ হয়, ওকে জিজ্ঞেস করি, ভাই বয়স পেরিয়ে চলে যাচ্ছে, এটা ভাবিও না যে আমার জন্মের পর থেকে নিয়ে এখন বয়স পাঁচ হলো, দশ হলো, কুড়ি হলো, পঁচিশ হলো, তিরিশ হলো, এখন তরুণ, এখন যুবক, আমি এখন ইয়ং জেনারেশনের ছেলে, এটা আপনি মনে করছেন। তো ভাই, মায়ের পেট থেকে জন্মের পর থেকে এটা তুমি মাথায় রাখো যে তোমার আয় সেদিন থেকে কমতে শুরু করে দিয়েছে। যেমন ওকে এইভাবেই বুঝালাম যে একটা মোমবাতিকে জ্বালাতে গেলে মোমবাতির আয়টা জ্বালানোর পর বাড়ে না, কমতে থাকে। ঠিক বলছি না ভুল বলছি? যখনই মোমবাতিকে জ্বালানো আপনি শুরু করলেন, একটা দেশলাইয়ের কাঠি মেরে ওই তার আয় কিন্তু কমতে শুরু করলো, বাড়ে না। তেমনি মায়ের পেট থেকে জন্মের পর থেকে আপনার একদিন একদিন করে করে আপনার কিন্তু আয়টা শেষ হতে শুরু হলো। তা আমি বলছি যে ভাই নামাজটা পড়ো, তারপরও সকালে বলি, সন্ধ্যাতে দেখি যে মদের ভাট্টিতে গিয়ে সে দিন কাটাই, মদের ভাট্টিতে গিয়ে মদ্যপান করে, জীবনটা এইভাবে কাটিয়ে নামাজ তাকে ধরাতে পারেনি, এবাদতে তাকে আনতে পারেনি। সাঁইত্রিশ বছরের মাথায় লোকটা এখন কবরে ঘুমিয়ে আছে। তাহলে যেই মানুষটাকে বলেছি তার মুখটাকে ও ফিরিয়ে নিয়েছে, যেই মানুষটাকে বলেছি যে সে অহংকার বশত কথাটাকে মেনে দিতে পারেনি, আল্লাহ তাআলা জবাব কি দিয়েছেন? সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অবশ্যই আমি তাদেরকে কি করব, বেইজ্জতির সঙ্গে জাহান্নাম খানাতে নিক্ষেপ করাবো। তাহলে এখন আমাকে আর আপনাকে ভেবে নেওয়া উচিত যে আমার সময় আছে, আমি এই সময়টাকে কি করি, আখেরাতটাকে আমি যেন তৈরি করে নিই, আমার আখেরাতের পুঁজি যেন আমি এখন তৈরি করে যেন আমি কবরে যেতে পারি। তাহলে আপনাকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আপনি এটা মনে করিয়েন না যে বয়স আমার কুড়ি হলো, এখন আমি তরুণ তুর্কি হয়ে আছি, এখন আমার গায়ে গরম আছে, তাহলে এখন আমি কোনো জানের পারোয়া করি না, যাক পঞ্চাশ বছর তারপরে দেখা যাবে। খবরদার, এটা যদি আপনার মন মানসিকতা বা এটা যদি আপনার মনে প্রাণে অন্তরে জেগে থাকে, তাহলে তাড়াতাড়ি করে এটা মুছে ফেলেন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, একটু ভাবনা চিন্তা করে দিন আর রাত কাটান। কেন আপনাকে বলি, একটু ভালো করে বুঝবেন, আমি আপনাকে বুঝানোর জন্য বলছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোনো একজন ব্যক্তির জানাজা আসছিলেন, জানাজা শুরু করেননি। এরই মধ্যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন হযরত উমারকে, ভাই উমার, আপনাকে একটা কথা বলি, যেই মানুষটা এখন খাটলাতে শুয়ে আছে, যে মানুষটা মারা গিয়েছে, এই মানুষটার এ মাইয়াতটার জানাজায় হাজির হয়েছ, কিন্তু আমি যেটা বলতে চাইছি, এই তার চরিত্রটা ভালো ছিল না, সে ছিল একজন মুনাফেক, অতএব মুনাফেকের নামাজ আপনি পড়াতে যান না।
দেখেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বললেন, তিনি থমকে দাঁড়িয়ে গেলেন। আমি আপনাকে বোঝানোর জন্য বলছি। উমর মনে মনে চিন্তা করলেন, হুজাইফাকে বলছেন,
হুজাইফা, একটা কথা আমার জিজ্ঞেস করার ছিল। কি কথা জিজ্ঞেস করার ছিল? আল্লাহ পাকের রাসূল তিনি দুনিয়া ছেড়েছেন, তিনি আমাদের মাঝে নাই, তিনি মারা গিয়েছেন। তা আমি যেটা প্রশ্ন করি হুজাইফা, আল্লাহ রসুল একটা দুইটা করে করে তোমাকে যে চল্লিশটা মুনাফেকের নাম তোমাকে যে লিস্টটা দিয়ে গিয়েছে, তালিকাটা দিয়ে গিয়েছে, ওই তালিকাতে কি উমারের নামটা আছে? ঠিক যেন হুজাইফা বলছেন যে না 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 উমার গো, এই চল্লিশটার যে নাম পাওয়া গিয়েছে বা আমার কাছে আছে, কিন্তু এই চল্লিশটার মধ্যে আপনার নাম উল্লেখ নাই। তার মানে আমি আপনাকে যেটা বলতে চাইছি, আল্লাহ তাআলা রসুল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন যে আশারায়ে মুবাশশারার ভিতরে যার নামটা নবীজি দ্বিতীয় নাম্বারে উল্লেখ করেছেন তিনি হচ্ছেন হযরত উমার। অথচ তিনি নিজে জেনে নিতে চাইছেন যে চল্লিশটা মুনাফেকের নাম হুজাইফাকে দেওয়া হয়েছে, তো ওর ভিতরে আমার নামটাকে ঢোকানো আছে। কেননা যদি এই নামটার ভিতরে চল্লিশটার ভিতরে আমার নামটা আসে, তাহলে কিয়ামতের দিন হযরত উমার বরবাদ হয়ে যাবে। পঞ্চাশ হাজার বছরের দিনটা একটা ভয়াবহ দিন, কঠিন দিন, ওই দিনে উমার যেন বেজ্জত হয়ে যাবে। কাজেই যেন আমি এটা জেনে নিতে চাইছি। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখেন তো, আশারায়ে মুবাশশারার ভিতরে তিনি একজন, তারপরও তিনি যেন তিনার এই কথাটাকে নিয়ে তিনি যেন ভাবতে শুরু করে দিয়েছিলেন দুনিয়ার মানুষরে, তাহলে এরা যদি জান্নাতি হয়েও যদি তারা এইভাবে দিন আর রাত আপনার চিন্তা করে কাটায়, তাহলে আমরা পাপী, আমরা গুনাহগার। আপনাকে যদি বলা যায় যে এখনো সময় আছে, নামাজটাকে ধরে নাও, আপনাকে বলা যায় এখনো সময় আছে, রমজান মাসের সিয়ামটাকে পালন করো, যখন রমজান মাস হাজির হয়ে যায় আপনার যেন আপনার যেন মুখটা বলা মাত্র যেন আপনি ফিরিয়ে নেন। আল্লাহ তাআলা এটাই বলতে চাইলেন, যারা এই রকমের আচরণ করবে, জালসা জুলুসে শোনার পরে মুখটাকে ফিরিয়ে নিল, জুমার খুতবা ইমামের মুখ থেকে শোনার পরে মুখটাকে ফিরিয়ে নিল, আল্লাহ তাআলা বলছেন যারা এইভাবে শোনার পরে এড়িয়ে যায়, আল্লাহ তাআলা জানালেন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, ওই ব্যক্তিদেরকে বেইজ্জতির সঙ্গে জাহান্নাম খানাতে নিক্ষেপ করা হবে।
জি, এখন আপনি বুঝতে পারেন না, টেরটা আপনি কখন পাবেন? মরে যাওয়ার পর। সময় আছে, কিন্তু আমি এটাকে কিছু মনেই করি না, কিছু মনেই করি না। আপনি কিভাবে টের পাবেন? একটা আমি হাদিস আপনাকে শোনাচ্ছি। কি হাদিস? ভালো করে শুনবেন। নবীজি বলছেন, আন আব্দুল্লাহ ইবনে উমার।